আমরা যারা আব্রাহামিক ধর্ম সম্পর্কে খোঁজখবর রাখি তারা কম বেশি জানি যে যিশু বা ঈসা আলাইহিস সালামের বারো জন শিষ্য ছিলেন। তাদেরকে টুয়েলভ ডিসাইপল অফ জেসাসও বলা হয়ে থাকে। কোরআন হাদিসের ভাষায় তাদেরকে বলা হয় হাওয়ারি। আজকে যে যিশুকে আমরা চিনি, যে খ্রিস্ট ধর্মকে আমরা চিনি, তাকে এইভাবে জানার পেছনে বা খ্রিস্ট ধর্ম পৃথিবীতে এইভাবে ছড়াইয়া পড়ার পেছনে এই বারো জন শিষ্যের অবদান অনস্বীকার্য। তারাই যিশুর মৃত্যুর পর যিশুর বাণী, তার শিক্ষা নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে ঘুরে এই ধর্মের প্রচার প্রসার করেছেন। বাট আনফর্চুনেটলি এই বারো জন শিষ্যের মৃত্যু হয়েছিল খুব ভয়ঙ্কর ভাবে, খুব করুণ পরিণতি হয়েছিল তাদের জীবনের, যেটা আমরা কেউই এক্সপেক্ট করতে পারি না। তো আজকে আমি হচ্ছে কিভাবে এই বারো জন শিষ্য করুণ মৃত্যু হয় এই বিষয়ে কথা বলবো। হোপফুলি ভিডিওটা আপনার ভালো লাগবে এবং আপনারা নতুন কিছু জিনিস শিখতে পারবেন। বাট তার আগে একটু বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবার চলেন বিস্তারিত ভিডিওতে যাওয়া যাক। আমরা এখানে বারো জন যে যিশুর শিষ্য আছে, একজন একজন করে কিভাবে তারা মারা গেলেন, কত সালে মারা গেলেন, এই বিষয়টা একটু একটু করে ডিটেইলসে বলার চেষ্টা করব। প্রথমে আসি সেন্ট পিটারকে নিয়ে। saint peter যিশুর মৃত্যুর পরপর খ্রিস্ট ধর্মের বাণী বা যিশুর বাণী প্রচারের জন্য চলে যান ইউরোপে, রোমে। সেই সময় রোমান সম্রাট ছিলেন নিরো। প্রথম দিকে উনি খুব সহজভাবেই যিশুর বাণী প্রচার করতেছিলেন, খ্রিস্ট ধর্ম প্রচার করতেছিলেন, খুব একটা সমস্যা হচ্ছিল না। বাট দিন দিন তার প্রভাব বাড়তেছিল, মানুষ দলে দলে খ্রিস্টান হচ্ছিল। এর মধ্যে চৌষট্টি খ্রিস্টাব্দে রোমে একটা ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে, অনেক মানুষ মারা যায়। এই অগ্নিকাণ্ডের কথা আমরা কিন্তু বই পুস্তকে প্রবাদ হিসেবে পড়েছি যে রোম যখন পুড়ছিল, নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। অর্থাৎ সেই সময় সম্রাট ছিল নিরো, তাকে বোঝাচ্ছিল বা তার উদাসীনতাকে দায়ী করা হচ্ছিল। মূলত ওই অগ্নিকাণ্ডের দায়টা ছিল সম্রাট নিরোর, তার দুঃশাসন, তার অপশাসন এবং মিসম্যানেজমেন্টের জন্য সাম্রাজ্যের ভিতরে। বাট তার তো কারো উপরে এই দোষটা চাপাইতে হবে। কার উপরে চাপাবে? সে আসলে পিটারের উপরে এই দোষটা চাপায়। বলে যে সে আমাদের দেবদেবীদের পূজা বাদ দিয়ে একেশ্বরবাদী ধর্ম আমাদের কাছে নিয়ে আসছে, মানুষগুলো ওখানে কনভার্ট করতেছে, এই জন্য দেবদেবীরা ক্ষুব্ধ হয়ে অভিশাপ দিয়েছে, এই জন্য হচ্ছে এই আগুনটা লাগে। সো সে এবং তার কোর্ট মিলে পিটারকে মৃত্যুদণ্ড দেয়, ক্রুশে চড়ায় মৃত্যুদণ্ড দিতে হবে। পিটার তখন রিকোয়েস্ট করেন যে যিশু যেভাবে মারা গেছেন, অর্থাৎ ক্রুশে চড়ে, ওইভাবে উনি মরতে চান না, যিশুর প্রতি অসম্মান উনি দেখাইতে পারেন না, কারণ উনি যিশু না। পরবর্তীতে তাকে যেটা করা হয়, ক্রুশের সঙ্গে উল্টা করে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেয়, অর্থাৎ পা উপরে মাথা নিচে। খুবই ভয়ঙ্কর মৃত্যু, বাট রোমানরা এইভাবেই তাকে মৃত্যুদণ্ড দেয়। এই গেল পিটারের কথা। এবারে আমরা দুই নম্বর কথা বলবো saint andrew. saint andrew ছিলেন পিটারের ভাই। উনি যিশুর মৃত্যুর পরপর গ্রিসে চলে যান, গ্রিসে গিয়ে খ্রিস্ট ধর্ম প্রচার করা শুরু করেন।
সেই সময় গ্রিসও কিন্তু রোমান সাম্রাজ্যের অধীনেই ছিল। সেই সময় গ্রিসের গভর্নর ছিলেন অ্যাজিয়াটাস। প্রথম দিকে খুব স্বাভাবিকভাবে উনি খুব ভালোভাবে প্রচার করতে পারছিলেন, বাট দিন যত যাচ্ছিল খ্রিস্ট ধর্মের প্রভাব তত সোসাইটিতে বাড়তেছিল এবং রোমানরা যে খ্রিস্টানদেরকে পছন্দ করে না এই বিষয়টা অ্যাজিয়াটাস মোটামুটি জানতেন। উনি যেন রোমান সম্রাটের কোনো রোষানলে না পড়েন ওই জন্য উনি আগেই একটা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেন সেন্ট অ্যান্ড্রুর বিরুদ্ধে, এবং তিনি অ্যান্ড্রুকেও ক্রুশে চড়িয়ে মৃত্যুদণ্ড দেওয়ার একটা রায় দেন। অ্যান্ড্রু একইভাবে যিশু খ্রিস্টের মতন ক্রুশে চড়ে উনি মৃত্যুবরণ করতে চান না, বাট রোমানরা ক্রুশে চড়াই মৃত্যুদণ্ড দিবে, কারণ এটা সবচেয়ে যন্ত্রণাদায়ক। আলটিমেটলি যেটা করা হয়, আমরা জানি যে যে ক্রুশ খ্রিস্টানদের সেটা হচ্ছে প্লাস চিহ্নের মতন, বাট এবার তাকে মৃত্যুদণ্ড দেয়া হয় গুণ চিহ্নের মতন একটা এক্স শেপ একটা ক্রুশের মধ্যে। খুবই যন্ত্রণাদায়ক হয় তার এই মৃত্যু। শেষ পর্যন্ত ষাট সালে তিনি পৃথিবী ছেড়ে চলে যান। এবারে তৃতীয় যার কথা বলবো তিনি হচ্ছেন সেন্ট জেমস। উনি যিশুর মৃত্যুর পরপর জেরুজালেম ছেড়ে যান না, উনি জেরুজালেমেই থাকেন এবং জেরুজালেমের যে প্রথম চার্চ বা খ্রিস্ট ধর্মের যে প্রথম চার্চ, সেই চার্চটার প্রথম ফাদার ছিলেন তিনি। তিনি জেরুজালেমেই থাকেন, খ্রিস্টের বাণী প্রচার করতে থাকেন, কিন্তু রোমানরা যিশু খ্রিস্টের এই প্রভাবটা সহ্য করতে পারতো না। ওই সময় গভর্নর ছিলেন হেরোড আরিগাপ্পা। উনি এক পর্যায়ে ওনার প্রভাব প্রতিপত্তি কমানোর জন্য চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ওনার মৃত্যুদণ্ডের রায় দেন এবং ওনাকে শিরশ্ছেদ করার মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর এইভাবে শেষ হয় সেন্ট জেমসের জীবন। চার নম্বরে যার কথা বলবো তিনি হচ্ছেন ফিলিপ। তিনি যিশুর মৃত্যুর পর পর চলে যান বর্তমান তুরস্ক বা তৎকালীন সময় এটাকে বলা হয় হিয়ারোপলিস, বর্তমান যেটা তুরস্কের ডেনজিলি শহরে অবস্থিত। হিয়ারোপলিসে গিয়ে উনি খ্রিস্ট ধর্মের প্রচার প্রসার শুরু করেন এবং সেই সময় টার্কি বা হিয়ারোপলিস রোমানদের অধীনেই ছিল। সেই সময় রোমানদের গভর্নর ছিলেন নিকানোরা। উনিও একসময় খ্রিস্ট ধর্মের এই প্রভাব রোমান সাম্রাজ্যে নিতে পারতেছিলেন না এবং আশি খ্রিস্টাব্দে তার মৃত্যুদণ্ডের রায় দেন। তাকে পাথর ছুঁড়ে মেরে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। দলবল নিয়ে মানুষ পাথর ছুঁড়ে তাকে মারে, খুবই যন্ত্রণাদায়ক একটা মৃত্যু। এবার পাঁচ নম্বরে যার কথা বলবো তার নাম হচ্ছে বার্থলমেয়ু। যিশুর মৃত্যুর পরপর চলে যান আর্মেনিয়াতে খ্রিস্ট ধর্ম প্রচার প্রসার করতে। তৎকালীন সময়ে আর্মেনিয়ার রাজা ছিলেন আস্টিয়াজেস। আর আর্মেনিয়াতে হচ্ছে এই জেরুজালেমের বাইরে প্রথম চার্চ প্রতিষ্ঠিত হয়, যেটা এই বার্থলমেউই প্রতিষ্ঠা করেন। আর্মেনিয়ানরা কিন্তু এখনো খ্রিস্টান ধর্মই মানে এবং খ্রিস্টান ধর্মের রুট ওইখানে খুব শক্ত। এই বার্থলমেউকে ওই সময় আর্মেনিয়ার যে রাজা, তিনি দেখতে পান যে প্রভাব ক্রমাগত বাড়তেছে, তার থেকে একটা মুক্তি দরকার, খ্রিস্ট ধর্ম থেকে একটা মুক্তি দরকার। তো তাকে মৃত্যুদণ্ডের আদেশ দেন এবং তাকে শিরশ্ছেদ করার মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তারপরের জন হচ্ছে ম্যাথিউ। তাকে gospel অফ ম্যাথিউর জন্য আমরা অনেকে চিনে থাকি। উনি যিশুর মৃত্যুর পরপর খ্রিস্ট ধর্ম প্রচারের উদ্দেশ্যে চলে যান ইথিওপিয়াতে। ইথিওপিয়ার সেই সময় রাজা ছিলেন এজিপাস। প্রথম দিকে উনি শান্তিপূর্ণভাবেই ইথিওপিয়াতে খ্রিস্ট ধর্মের প্রচার প্রসারের কাজ করতেন। দিন যত যায় তত ওনার প্রভাব বাড়ে, রাজাকে মানুষ কম মানতে থাকে, আস্তে আস্তে এক ঈশ্বরবাদী ধর্মের দিকে চলে আসতেছিল। একটা পর্যায়ে গিয়ে এমন হয়, রাজার যে মেয়ে তার নাম হচ্ছে এফিজেনিয়া অব ইথিওপিয়া। তাকে খ্রিস্টানরা খুবই সম্মান করে, কারণ বলা হয়ে থাকে উনি হচ্ছেন প্রথম নারী খ্রিস্টান। তো এফিজেনিয়া যখন খ্রিস্ট ধর্মে কনভার্টেড হয়ে গেলেন তখন রাজা রেগে গিয়ে ম্যাথিউর মৃত্যুদণ্ডের আদেশ দেন এবং পরবর্তীতে ইথিওপিয়াতে তাকে শিরশ্ছেদ করার মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তারপরে যে হচ্ছেন সেন্ট থমাস, উনি যিশুর মৃত্যুর পর পর চলে আসেন ভারতে। ভারতে উনি খ্রিস্ট ধর্মের প্রচার প্রসার করেন, স্পেশালি উনি থাকতেন চেন্নাইতে। এই যে মূর্তি পূজক বা হিন্দু ধর্মের মানুষজনকে আস্তে আস্তে খ্রিস্ট ধর্মে কনভার্ট করার কারণে রাজা ওনার উপর আস্তে আস্তে রেগে যাচ্ছিলেন। যে রাজা ছিলেন চেন্নাইয়ের দিকে, ওনার নাম ছিল মাজদাই। উনি ডিরেক্ট বিচার করতে পারেন নাই, কারণ ভারতীয় আইনে তখন এরকম কোনো বিষয় ছিল না। সেন্ট থমাস একদিন তার চার্চে বসে, বাই the way ভারতের প্রথম চার্চও কিন্তু সেন্ট থমাসই প্রতিষ্ঠা করেন। চেন্নাইতে এখনো সেন্ট থমাসের যে চার্চ এটা এখনো আছে। সো সেন্ট থমাস যখন তার চার্চে বসে প্রার্থনা করতেছিলেন, এমন সময় পেছন থেকে তীর মেরে তাকে হত্যা করেন। আট নাম্বার হচ্ছে জেমস the less. ওনার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় বাষট্টি খ্রিস্টাব্দে। বাট ওনার মৃত্যুর ঘটনাটা একটু অদ্ভুত। উনি প্রথমে যিশুর মৃত্যুর পরপর চলে যান স্পেনে। স্পেনে গিয়ে তিনি খ্রিস্ট ধর্মের প্রচার প্রসার এবং যিশুর বাণী প্রচার করা শুরু করেন। স্পেনে তাকে মানুষ খুব সহজভাবেই নেয় এবং রাজারা খুব একটা ক্ষিপ্ত বা ক্ষুব্ধ তার প্রতি ছিল না। ওখানে উনি শান্তিপূর্ণভাবেই প্রচার প্রসার করছিলেন এবং উনি করতেন মূলত বর্তমান স্পেনের জারাগোজাতে। জারাগোজার এক নদীর পাড়ে উনি একদিন হাঁটতেছিলেন, এমন সময় যিশুর মা যে মেরি বা মরিয়ম আলাইহিস সালাম, মরিয়ম আলাইহিস সালামের বেশ ধরে কেউ একজন তার সামনে আসে, এসে বলে যে যিশু তোমাকে জেরুজালেমে ডাকতেছেন। উনি এইটার মধ্যে একটা ঐশী বা ডিভাইন কোনো আদেশ মনে করেন এবং উনি জেরুজালেমে ফিরে যান। জেরুজালেমে সেই সময় গভর্নর, রোমান গভর্নর ছিলেন অ্যানানাস বিন অ্যানানাস। ওখানে যাওয়ার পরে যখন উনি জানতে পারেন যে যিশুর শিষ্য আবার জেরুজালেমে ফিরে আসছে, তখন উনি তার মৃত্যুদণ্ড দেন এবং তাকে শিরশ্ছেদ করার মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তারপরে যার কথা বলবো উনি হচ্ছেন সেন্ট জুড। উনি খ্রিস্ট ধর্ম প্রচার করতে যিশুর মৃত্যুর পর চলে যান আজারবাইজানে। ওখানে গিয়ে বেশ কিছুদিন শান্তিপূর্ণভাবেই খ্রিস্ট ধর্ম প্রচার প্রসার করেন, বাট ওনার ক্ষেত্রে একই ঘটনাই ঘটে। ক্রমাগত সমাজে ওনার প্রভাব বাড়তে থাকে। মূর্তি পূজক রোমানরা বিশেষ করে যিশু খ্রিস্টের কথা বেশি শুনছে, সেন্ট জুডের কথা বেশি শুনছে, এটা তারা নিতে পারতেছিল না। পরবর্তীতে আর্মেনিয়া আজারবাইজান সেই সময় রাজা ছিলেন সান্টুর্ক নামে এক অত্যাচারী রাজা। তিনি পিটিয়ে তাকে মৃত্যুদণ্ডের আদেশ দেন এবং গণ একরকম গণপিটুনি দিয়ে সেন্ট জুডকে মেরে ফেলা হয়। এই ছিল সেন্ট জুডের এটা ঘটনাটা ঘটে পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। তারপর দশ নম্বর হচ্ছে সিমন দা জিলট। উনি যিশুর মৃত্যুর পরপর যিশুর বাণী বা খ্রিস্টধর্ম প্রচার করতে চলে যান বর্তমান ইরান বা তৎকালীন পার্সিয়াতে। পার্সিয়াও সেই সময় রোমান সাম্রাজ্যের অন্তর্গত ছিল। রোমান সাম্রাজ্যের সঙ্গে খ্রিস্ট ধর্মের যে শত্রুতা ওইটা ততক্ষণ অব্যাহত ছিল এবং ওইটার পরিণতি উনিও ভোগ করেন। পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ওনাকে দুই টুকরা করে হত্যা করা হয়। তারপর এগারো নম্বরে যার কথা বলবো উনি হচ্ছেন জুডাস ইস্কারিয়ট। ওনাকে অবশ্য কেউ মারে নাই, বেসিক্যালি যিশুকে ধরায় দেয়া হয়, অর্থাৎ ওনাকে বাইবেলে একটা ভিলেন হিসেবেই চিত্রায়িত করা হয়। বলা হয়ে থাকে যে উনি বিশটা রূপমুদ্রার বিনিময়ে যিশুকে রোমান এবং ইহুদি যে রাবাই আছে তাদের কাছে ধরাই দিছিল, যার ফলে তাকে ক্রুশবিদ্ধ করতে তারা নিয়ে যায়। তো এই যে প্রিয় বন্ধু, তার সঙ্গে এইভাবে বেইমানি করা, তার এই যে বিট্রে করা, এই যে তার পাপ বোধ, খারাপ লাগা, এইটা থেকে একসময় সে নিজে থেকে যিশুর মৃত্যুর পরপর বা যিশু ক্রুশবিদ্ধ করা যে ঘটনাটা ঘটে ওইটার পরপর সে নিজেও সুইসাইড করে। সর্বশেষ যার কথা বলবো তার নাম হচ্ছে জন। উনি যিশু খ্রিস্টের যে বারো শিষ্য আছে তার মধ্যে একমাত্র উনি স্বাভাবিক মৃত্যুবরণ করেন, কিন্তু ওনার আসলে এতদিন বাঁচার কথা ছিল না। ওনাকে নিয়ে ঘটনা আরো বেশি ইন্টারেস্টিং। সেটা হলো, প্রথমে যার কথা বলছিলাম saint peter, যাকে রোমান সম্রাট নেরো বলতেছিল যে রোমের যে অগ্নিকাণ্ড সেটার জন্য সে দায়ী, ওই সময় একা পিটারকে দায়ী করা হয়নি, সাথে জনকেও দায়ী করা হয়েছিল। এই জনকে দায়ী করে জনকেও সেদিন মৃত্যুদণ্ড দেওয়ার কথা ছিল, বাট তাকে কথা ছিল ফুটন্ত গরম পানিতে ডুবিয়ে মারার ব্যাপারে। তাকে ফুটন্ত গরম পানিতে ডুবাইয়া মারার জন্য ফেলাও হয়, বাট আলটিমেটলি দেখা গেল গরম পানি তার কোনো ক্ষতি করতে পারতেছে না। এইটা দেখে ওই সময় রোমান শাসকরা ভয় পেয়ে যায় এবং এর চেয়ে না আরো খারাপ কিছু হয় এটা চিন্তা করে তাকে গ্রিসে প্রথমে নির্বাসনে পাঠিয়ে দেয়। গ্রিসে কিছুদিন থাকার পর তিনি চলে আসেন তুরস্কে, বর্তমান যেটা তুরস্কের ইজমির শহর। ইজমির শহরে চলে আসেন। এখানে খ্রিস্টধর্ম প্রচার প্রসারের কাজ করেন, অত্যন্ত নীরবে নিভৃতে থাকতেন। ফাইনালি নিরানব্বই খ্রিস্টাব্দে তিরানব্বই বছর বয়সে উনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন। তো এই ছিল যিশুর বারো শিষ্যের জীবনের অন্তিম করুণ পরিণতি। হোপফুলি ভিডিওটা আপনার ভালো লাগছে। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ইন the mean time আপনারা অন্য কোনো টপিকে কি কি বা কি কি টপিকে ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানান, আমি ট্রাই করবো ওগুলো নিয়ে ভিডিও বানাতে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।